আমাদের মুর্শিদাবাদের ভরতপুর, ভরতপুর বিধানসভার মেম্বার বিধায়ক মোহতারাম হুমায়ন কবির সাহেব, তিনি বাবরি মসজিদ করবেন সিদ্ধান্ত নিয়েছেন। খারাপ ভালো আপন জায়গায়, খারাপ ভালো তার সিদ্ধান্তকে আমি welcome জানাবো না জানাবো এটা আপন জায়গায় ছেড়ে দেন, কিন্তু তার এই সিদ্ধান্ত নেওয়ার কারণে তাকে ধর্ম নিয়ে রাজনীতি করার অপবাদে এই তথাকথিত মুখে মুসলিম দরদি নেত্রী তাকে বয়কট করলো। কি তাই তো? হুমায়ুন কোন চরিত্রের, হুমায়ন কবির সাহেব কোন আদর্শের, আমাদের ওদিকে ডিসকাস করার সময় নেই, কিন্তু আপনি তাকে দাগ লাগালেন যে ধর্ম নিয়ে রাজনীতি করছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কোশ্চেন করি যে আপনি যে দীঘায় জগন্নাথ মন্দির করলেন ম্যাডাম, এটা কি ধর্ম নিয়ে রাজনীতি হয়নি? আপনি যদি অরিজিনাল প্রকৃত অর্থে যদি আপনি মুসলিম দরদি হতেন, ভাই দীঘার মতো জায়গায় তো অনেক মুসলিমরাও বসবাস করে, অনেক মুসলিমরা তো সেখানে ভ্রমণেও যায়, তাহলে পাশাপাশি তো একটা মসজিদ দরকার ছিল। হুমায়ন কবির যদি বাবরি মসজিদ করবে, এই ফাইসালা এই ঘোষণায় যদি সে ধর্ম নিয়ে রাজনীতি করার কারণে অপবাদে যদি বাদ যায়, তাহলে আসানসোল থেকে আসা বাবুল সুপ্রিয়, নামটা শুনেছেন আপনারা, সে তো দাঙ্গা লাগিয়ে আসলো, ছিল বিজেপিতে, সে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে মুসলমানদের উপরে, মুসলমানদেরকে কোণঠাসা করে, মুসলমানদের উপরে অত্যাচার করে সে এই দলে ঢুকেছে, ফেরেছে। ম্যাডাম, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আরজু, আমাদের কোশ্চেন, আমরা নম্র আর ভদ্র ভাষায় আপনার কাছে কোশ্চেন করছি ম্যাডাম, এটা কি ধর্মের রাজনীতি হয়নি? হুমায়ন কবির সাহেব যদি আজকের বাবরি মসজিদ করার ঘোষণা দিয়ে অপরাধী হয়, তাহলে বাবুল সুপ্রিয় তো কম অপরাধী নয়। কি ঠিক বলছি না ভুল? শুধু তাই নয়, শুভেন্দুর মতো অপদার্থ, সুকান্ত মজুমদারের মতো, মানে মুখোশ পড়ে আছে মানুষের ভেতরটা পশু চরিত্রে জর্জরিত, এরা একটার পর একটা মুসলমানদের উপরে এত অপব্যাখ্যা, এত অত্যাচার, মুসলমানদের প্রতি এত তাদের ঘৃণা। কই ম্যাডাম, এরা তো আপনার রাজ্যে বসবাস করে, কই আমরা তো দেখলাম না আপনি মুখে মুসলিম দরদি, তাদের বিরুদ্ধে, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছেন?
আমরা দেখছি কোন নেতা কোন দল আমাদের পক্ষে হবে, আমরা মুসলমান বাঁচবো, আমরা সংখ্যালঘু।
আরে মুসলমান তো বদরের প্রান্তরের সংখ্যালঘু ছিল, ছিল না? ছিল না? ওহেদের যুদ্ধে তাও তো সংখ্যালঘু,
কিন্তু মুসলমানদের ইমানের কারণে এবং ইমানের উপরে স্থিরতার কারণে আল্লাহ মুসলমানদেরকে পদে পদে, জায়গায় জায়গায়, সময়ে আল্লাহ মুসলমানদের হাতে জয়ের পতাকা তুলে দিয়েছে। যদি বলুন
ভাই,
কোন নেতা নেতাজি, কোন কাফের মুসলমানের বন্ধু নয়।
কাফের মুসলমানের
বন্ধু হতে পারে না। তথাকথিত আপনাকে বলতেই হয় ভাই, আজকের এমন এক সময় এসেছে, আর যদি আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমরা নীরব থাকি তাহলে এটা আমাদের
আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
কারণ চাপালির লোকে জানে মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইসিনের আলেমরা তারা প্রতিবাদমূলক ওয়াজ করে।
তাই তো
আজকের দিনে দাঁড়িয়ে প্রতিবাদের সময় এসেছে ভাই। আমাদের রাজ্যের তথাকথিত ওই মুখে একরকম আর অন্তরে একরকম, জবানে বলে একরকম, কাজে পরিণত করে আর এক রকম, এই রকম দুমুখী স্বভাবের আমাদের রাজ্যের নেত্রীর বিরুদ্ধে আমাদের সরব হওয়ার, প্রতিবাদের গর্জন তোলার সময় এসেছে।
তা না হলে
আল্লাহ আমাদেরকে বেড়ি পড়িয়ে কিয়ামতের দিনে ধরপকড় করবে।
কি ঠিক না বল?
প্রিয় নবী আমার বলেন, মান রাআ মিনকুম মুনকারান, ওগো আমার সাহাবীরা তোমরা মনে রাখো, না না না, তোমাদের সমাজে, মানব সমাজে যখন তোমরা কোনো অপছন্দনীয় বিষয় দেখবে যেটা তোমাদের পছন্দ নয়, শরিয়াত বহির্ভূত কর্ম যখন তোমরা দেখবে, কাজ করতে যখন দেখবে, মানুষকে শরিয়াত বহির্ভূত অপছন্দনীয় কথা বলতে যখন তোমরা দেখবে, সামাজিক পরিবেশটাকে যারা অসামাজিক করে নোংরা আবর্জনা করে ভর্তি করে দেবে, তখন ও আমার সাহাবারা মনে রাখো, ফালিগাইয়িরহু বিলিসানিহি, না না না, ফালিগাইয়িরহু বিয়াদিহি, তুমি তখন তোমার হাত দ্বারা ওই অন্যায়কে তুমি প্রতিহত করবে, হাত দিয়ে ওই অন্যায়কে, ওই অপছন্দনীয় বিষয়কে তুমি পরিবর্তন করবে। ফাইল্লাম ইয়াস্তাতি, ওগো বাবা সাহাবারা মনে রাখো, তোমাদের ভেতরে যারা নোংরা অবনোংরা দেখবে, সমাজের মাটিতে অপছন্দনীয় বিষয় যখন মাথা চাড়া দিয়ে উঠবে, এটা দেখার পরে যদি তারা হাত দিয়ে প্রতিহত না করতে পারে, আমি নবী জানিয়ে দিলাম ফাবিলিসানিহি, ওরা ওদের জবান দিয়ে ওরা প্রতিবাদ করে, আমি আল্লাহর কাছে অন্যায়ের প্রতিবাদ করে ওরা ধরপকড়ের হাত থেকে বেঁচে যাবে। ও আমার সাহাবারা মনে রাখো, এতেও যদি তোমরা পরাস্ত হও, তোমাদেরকে জবান যদি বন্ধ করে দেওয়া হয়, তোমাদেরকে যদি আটক করে দেওয়া হয়, তোমাদেরকে যদি ধরে অন্যায়ের বিরুদ্ধে গর্জন করার কারণে, আর ওরা দেশের, ওরা রাজ্যের নেতৃত্ব স্থানের লেভেলের লোক হওয়ার কারণে ওরা যদি তোমাদেরকে ধরাশয়ী করে, ওরা যদি তোমাদের জেলখানায় বন্দী করে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, ফাবিকলবিহি, অন্তরে অন্তরে ওই জাতীয় লোক, ওই জাতীয় মানুষগুলোকে ঘৃণা করো। যালিকা আদআফুল ঈমান, এটা তোমাদের ঈমানের সবথেকে নিম্ন স্তর।
কথা বোঝা যায় না?
আরে ভাই ভাই,
অন্যায়ের বিরুদ্ধে বলেই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিব নামীয় জেলখানায় 3 বছর কারারুদ্ধ ছিলেন।
ওটা তো অন্যায়ের প্রতিবাদ।
ওরা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দেব দেবী, ব্যক্তি পূজাতে যখন মত্ত হলো জাহিলিয়াতের যুগে, ঠিক ওই পিরিয়ডে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জগৎ বিখ্যাত গুরু বানিয়ে ওদের আত্মশুদ্ধি ঘটিয়ে ওদেরকে পবিত্র মানুষে, ওদেরকে মানুষের মতো মানুষ বানাতে প্রিয় নবী শরীয়তে মুহাম্মাদিয়া অ্যাপ্লাই করে বললেন, উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমরা ওই আল্লাহর দাসত্ব স্বীকার করো যে আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই। জোরে বলে
ব্যাস, যারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগেই বলেছিল মুহাম্মদ আমানতদার, মুহাম্মদ সত্যবাদী,
তারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক কথা বলার কারণে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে
ওরা মিথ্যা অপবাদ দিল, মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল, বলুন নাউজুবিল্লাহ। মোহাম্মদ কবি, মোহাম্মদ জ্যোতিষী।
আপনি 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 যে স্তরের মানুষ, ওখান থেকে অন্যায় দেখলে আপনার ভাই হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার নাতি হতে পারে, আপনার পরিবারের কোনো মেম্বার হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, গ্রামবাসী হতে পারে,
আপনি একটু প্রতিবাদ করে দেখুন, আপনি বয়কট হবেন।
আপনি কি হবেন?
এ আমাদের রাজ্যের এই
তথাকথিত
মানে মুখে
মুসলিম দরদি ব্যক্তি,
এই মেয়েটাই বলেছিল যে আমি থাকতে এসআইআর হবে না, করতে দেবো না। হয়েছে না হয়নি?
এই মেয়ে লোকেই বলেছিল আমি থাকতে
তোমাদের ওয়াকফ সম্পত্তির কোনো চিন্তা নেই। হঠাৎ করে বলে দিল
তোমাদের ওয়াকফ সম্পত্তি কাগজপত্র সব এবার
আপলোড করো।
কথা বুঝছেন না? তার মানে কি মনে করছেন বন্ধু? কাফের কোনদিন ইমানদারের বন্ধু হতে? ইমানদারের বন্ধু কে? ইমানদারের বন্ধু আল্লাহ, ইমানদারের বন্ধু ইমানদার। যদি বলুন না, ইমানদারের বন্ধু আল্লাহ। একদম দারুণ কথা। ওইটাই তো আল্লাহ বললেন, যারা আমাকে রব বলে স্বীকার করে ওই কথাটার উপরেই মৃত্যু পর্যন্ত স্থির থাকবে, ওদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, ওদের বিরুদ্ধে অনেক চক্রান্ত হবে, কিন্তু আমি আল্লাহ সব ষড়যন্ত্র আর কৌশল থেকে আমার শ্রেষ্ঠ কৌশল দিয়ে আমি আল্লাহ ওদের হেফাজতের জীবন দেব। মন খুলে বলুন। তার কিছু জ্বলন্ত দৃষ্টান্ত আমরা নবী রসুল আল্লাহ ওয়ালাদের জীবন থেকে পাই। তার ভেতরে এক মহিয়সী নারী যার নাম হযরত আম্মা জান আসিয়া আলাইহাস সালাম। নাম শুনেছেন না? ন্যায়টাকে মেনে নিয়েছিলেন আর অন্যায়ের বিরুদ্ধাচরণ করেছিলেন, অন্যায়কে ঘৃণা করেছিলেন। এবং ন্যায় হলো মুসা আলাইহিস সালামের পক্ষ নেওয়া, আর অন্যায় হলো নিজের স্বামী ফেরাউনের বিপক্ষে যাওয়া। ঠিক না ভুল? সেই আম্মা আসিয়ার উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হলো, কিন্তু এরপরেও তার ইমানের জায়গা থেকে এক বিন্দু টলানো যায়নি। তার কারণ তার রবের প্রতি তার বিশ্বাসটা ছিল খুব দারুণ, মজবুত, শক্তিশালী। আমার বক্তব্যের একটাই কথা ভাই, কেউ আপনার নয়, কেউ আপন নয়, কাফের কাফেরদের কথাই ভাবে। কাফের। আরে ভাই, আমাদের মুর্শিদাবাদের ভরতপুর, ওটা ভরতপুর, ভরতপুর বিধানসভা মেম্বার বিধায়ক মোহতারাম হুমায়ন কবির সাহেব, তিনি বাবরি মসজিদ করবেন সিদ্ধান্ত নিয়েছেন। খারাপ ভালো আপন জায়গায়, খারাপ ভালো তার সিদ্ধান্তকে আমি welcome জানাবো না জানাবো এটা আপন জায়গায় ছেড়ে দেন, কিন্তু তার এই সিদ্ধান্ত নেওয়ার কারণে তাকে ধর্ম নিয়ে রাজনীতি করার অপবাদে এই তথাকথিত মুখে মুসলিম দরদি নেত্রী তাকে বয়কট করলো। কি তাই তো? হুমায়ুন কোন চরিত্রের, হুমায়ন কবির সাহেব কোন আদর্শের, আমাদের ওদিকে ডিসকাস করার সময় নেই। কিন্তু আপনি তাকে দাগ লাগালেন যে ধর্ম নিয়ে রাজনীতি করছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কোশ্চেন করি যে আপনি যে দীঘায় জগন্নাথ মন্দির করলেন, ম্যাডাম এটা কি ধর্ম নিয়ে রাজনীতি হয়নি?
আপনি যদি অরিজিনাল প্রকৃত অর্থে যদি আপনি মুসলিম দরদি হতেন, ভাই দীঘার মতো জায়গায় তো অনেক মুসলিমরাও বসবাস করে, অনেক মুসলিমরা তো সেখানে ভ্রমণেও যায়, তাহলে পাশাপাশি তো একটা মসজিদ দরকার ছিল। হুমায়ন কবির যদি বাবরি মসজিদ করবে, এই ফাইসালা, এই ঘোষণায় যদি সে ধর্ম নিয়ে রাজনীতি করার কারণে অপবাদে যদি বাদ যায়, তাহলে আসানসোল থেকে আসা বাবুল সুপ্রিয়, নামটা শুনেছেন আপনারা? সে তো দাঙ্গা লাগিয়ে আসলো, ছিল বিজেপিতে, সে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে মুসলমানদের উপরে, মুসলমানদেরকে কোণঠাসা করে, মুসলমানদের উপরে অত্যাচার করে সে এই দলে ঢুকেছে, ফেরেছে। ম্যাডাম, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আরজু, আমাদের কোশ্চেন, আমরা নম্র আর ভদ্র ভাষায় আপনার কাছে কোশ্চেন করছি ম্যাডাম, এটা কি ধর্মের রাজনীতি হয়নি? হুমায়ুন কবির সাহেব যদি আজকের বাবরি মসজিদ করার ঘোষণা দিয়ে অপরাধী হয়, তাহলে বাবুল সুপ্রিয় তো কম অপরাধী নয়। কি ঠিক বলছি না ভুল? শুধু তাই নয়, শুভেন্দুর মতো অপদার্থ, সুকান্ত মজুমদারের মতো মানে মুখোশ পড়ে আছে মানুষের ভেতরটা পশু চরিত্রে জর্জরিত, এরা একটার পর একটা মুসলমানদের উপরে এত অপব্যাখ্যা, এত অত্যাচার, মুসলমানদের প্রতি এত তাদের ঘৃণা। কই ম্যাডাম, এরা তো আপনার রাজ্যে বসবাস করে, কই আমরা তো দেখলাম না আপনি মুখে মুসলিম দরদি, তাদের বিরুদ্ধে, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছেন? কে ঠিক বলছি না ভুল? ভাই, সুতরাং মাথায় রাখতে হবে, কোরআনে আল্লাহ বলেছেন যে মোমেন মোমেনের বন্ধু, মোমেন ইন্নামাল মুমিনুনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, মোমেনরা একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ। সুতরাং গ্রামে, এলাকায়, পঞ্চায়েতে ফাটল ধরিয়ে লাভ নেই ভাই, যে যার মতো যে যা ইচ্ছা তাই করুক। আপনি যে পার্টির পক্ষে আর একজন, আপনি রানিং রোলিং দল, আপনি জয়ী দল, আপনি শাসক দলের, আপনি আর একজন যারা এখনো দুর্বল, তারা এখনো তাদের শিরদাঁড়া ভেঙে গেছে, তাদের উপরে যে অত্যাচার করছেন, আপনার দল মুসলমানের পক্ষে বলে একটু সাহেব আপনাদের কাছেও কোশ্চেন, কই মুসলমানের কি করেছে একটু বলো তো দেখি।
রাজারহাট নিউ টাউন নাম শুনেছেন? হ্যাঁ, উত্তর 24 পরগনার সব থেকে পপুলার জায়গা। এখানে কত বিঘে জমি দিয়েছে? প্রায় 11 বিঘে মতো, 11-12 বিঘে মতো জমি দিয়েছে আবার মন্দির করতে। আমাদের ম্যাডাম, আমাদের ম্যাডাম
মানে মুখে মুসলিম দরদ, ভেতরটা একদম একদম কুফরিতে ভরপুর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আম জনসাধারণ মুসলিম, আমাদের কোশ্চেন, আমাদের প্রশ্ন, আমাদের জিজ্ঞাসা, আমাদের উক্তি মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, ম্যাডাম
আপনি মুসলিম দরদি তাই না? 1,10,000 করে পূজা মণ্ডপে দিলেন, ঈদে কই কোনো খরচা দিলেন না তো?
ঠিক বলছি না ভুল? কার টাকা দিলেন? কার টাকা দিলেন 1,10,000 টাকা করে পূজা মণ্ডপে?
আপনাদের ভয় লাগছে যে লোক যা বলতেছে মনে হয় রাস্তায় আজকে ধরবে। আমরা কার চরিত্রের মানুষ? আমরা কার চরিত্রের মানুষ?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্রের মানুষ। যদি বলুন।
আর আমরা তো অন্যায় কথাও বলছি না। এরপরে জোর জুলুম করে যদি কেউ আপনার প্রতিবাদ করার কারণে কিছু করে, তাহলে ভাববেন জেলের ভিতরে বসে
নবীদের সুন্নাত আদায় হয়ে যাবে। যদি বলুন।
ইমাম আযম আবু হানিফাকেও জেলখানায় দেওয়া হলো,
ইমাম আহমদ বিন হাম্বলকেও জেলখানায় দেওয়া হলো। ইমাম ইউসুফ আলাইহিস সালাম কোন দোষের দোষী নয়। বাদশা তার স্ত্রীকে পরিশুদ্ধ, বাদশা তার স্ত্রীকে পবিত্রতা ঘোষণা করার লক্ষ্যে
তাকে জেলখানায় বললেন। পৃথিবীর ইতিহাস
ভাই, আর মুখ না খুললে বোবা সাজলে কিয়ামতের দিন আরো কঠিন কঠিন জাহান্নাম এবং কঠিন জেলখানা আল্লাহ আমাদের জন্য বরাদ্দ রেখেছে।
নাউজুবিল্লাহ বলেন।
আম্মা আসিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের প্রচারিত ধর্ম অ্যাকসেপ্ট করলেন, আল্লাহর ওয়াহদানিয়াত মেনে নিলেন, স্বামীর প্রভুত্বকে তিনি ইনকার করলেন,
অস্বীকার করলেন। এই সংবাদ পৌঁছালো বাদশা মহলে,
এই সংবাদ পৌঁছালো ফেরাউনের কাছে।
আমি নারীর দৃষ্টান্ত দিচ্ছি, ইমানকে মজবুত করুন। আল্লাহ আমার রব,
এই কথাটার উপরে আপনার স্থির হতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পৃথিবীর কোন সিম্বল, পৃথিবীর কোন পতাকা, পৃথিবীর কোন পতাকার নেত্রী, পতাকার নেতা আপনার লাগবে না, আল্লাহ একাই আপনার সংরক্ষণ করবেন। জোরে বলুন ভাই। হযরত আম্মা আসিয়া আলাইহিস সালাম
উনি ইমানের কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ
মুসা কালিমুল্লাহ।
ইমানের কালেমা পড়লেন,
ওনার স্বামীর কাছে সংবাদ পৌঁছালো।
এর আগে আর এক নারীর কথা শুনে আসি। এই নারীর নাম হলো হযরতে
মাস্তা রহমাতুল্লাহ।
আলাইহা। আম্মাজান মাস্তা কে ছিলেন? ফেরাউনের রাজ পরিবারের রাজ দরবারের একজন পরিচারিকা, মানে কাজের মেয়ে, এক কথায় খাদেমা, কাজের মেয়ে। মানে ফেরাউনের পুত্র সন্তান ছিল না, তার কন্যা সন্তানদেরকে সাজগোজ করানোর জন্য আম্মা মাস্তাকে বলা যেতে পারে বিউটি পার্লারের দায়িত্ব দেওয়া হয়েছে। নামটা কি বলেছি? মাস্তা রহমাতুল্লাহ আলাইহা। ইনিও ইমানের কালেমা পড়ে ফেলেছেন। যদি বলুন বলুন, মাস্তার ব্যাপারে সংবাদ পৌঁছালো ফেরাউনের কাছে। ফেরাউন ডাক দিয়ে ফেরাউনের কাছে সংবাদ পৌঁছালো এইভাবে, হযরত মাস্তা রহমাতুল্লাহ আলাইহা উনি একদিন ফেরাউনের এক কন্যার মাথা আঁচড়ে দিচ্ছিলেন, সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলেন। এই সাজসজ্জা করাতে চুল আঁচড়াচ্ছিলেন, আঁচড়াতে আঁচড়াতে হযরত মাস্তার হাত থেকে চিরুনিটা পড়ে যায়। উনি চিরুনিটা তুললেন মুসা নবীর রবের নামে। জোরে বলুন। আমরা যে কাজ শুরু করি কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম। কোন কাজ যদি বিসমিল্লাহ বলে শুরু না করা হয় তাহলে সেই কাজের ফলাফল থাকে নিষ্ফল, অসম্পূর্ণ। হযরত আম্মা জান মাস্তা রাহমাতুল্লাহ আলাইহা শুধুমাত্র ফেরাউনের কন্যার সামনেই নবী মূসা আলাইহিস সালামের রবের নামে তিনি চিরুনিটা তুললেন, বিরব্বি মূসা বলে চিরুনি তুললেন। এই অপরাধে ফেরাউনের কন্যা বলল, ওগো আমাদের বাড়ির পরিচারিকা, কাজের মেয়ে, বলো তুমি ছাড়া, আমার আব্বা ছাড়া কি আমার কোন প্রভু দুনিয়াতে আছে? বলল হ্যাঁ, তোমার আব্বা প্রকৃত প্রভু নয়, প্রকৃত অর্থে প্রভু হলো মুসা নবীর প্রচারিত এক আল্লাহ আমাদের প্রভু। জোরে বলুন। ওর মেয়ে গিয়ে বলল, আব্বা এই তুমি ছাড়া কি আর কোন প্রভু আছে দুনিয়ায়? বলল হ্যাঁ। না, আমি তো বড় প্রভু, আনা রাব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ বলে। বলল সে আমাদের বাড়ির কাজের মেয়েটা, ও তো দেখতেছি আবার নতুন প্রভু পড়ছে, বিরব্বি মুসা ওয়া হারুন। মুসা নবীর আরেক ভাই হারুন, দুই ভাই একই জামানার একই এলাকার নবুয়তের দাবি,
নবুয়তের দায়িত্ব পেয়েছেন। জোরে বলুন।
মুসার হারুন আলাইহিস সালাম মায়ের পেটের ভাই,
মায়ের পেটের ভাই।
ভাই তো ফেরাউন ওই মাস্তাকে ডাকলেন যে কি ব্যাপার? বলল আমি এই মুসার রবের প্রতি ইমানের কালেমা পড়েছি, আপনাকে রব বলে আমি মানতে পারিনি। রব হওয়ার কোন সিমটম, কোন নিদর্শন আপনার ভেতরে আমি পাইনি, কিন্তু মুসা যে রবকে চিনিয়েছে চোখে দেখিনি, কিন্তু তার বর্ণনা অনুপাতে আমার কাছে মনে হয়েছে মুসার প্রচারিত রব প্রতিপালক প্রকৃত অর্থেই তিনি রব। জোরে বলুন।